চাকরিচ্যুত বিডিআর সদস্যদের বিক্ষোভে পুলিশের সাউন্ড গ্রেনেড ও জলকামান। বিক্ষোভরত বিডিআর সদস্যদের সরাতে জলকামান ও একাধিক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। এ সময় ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়। সোমবার 7 জুলাই প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর এই মুখোমুখি অবস্থান দুপুর 12টা 30 মিনিটের দিকে সংগঠিত হয়। এর আগে সকাল থেকে 3 দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেয় সাবেক বিডিআর সদস্যদের একটি অংশ, যারা চাকরিচ্যুত হয়েছেন। দাবি আদায়ের অংশ হিসেবে বেলা 11টা কিছু পর পুলিশি বাধা উপেক্ষা করে তারা যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করেন। মৎস্য ভবন মোড় পর্যন্ত পৌঁছালে পুলিশ তাদের বাধা দেয়, কিন্তু সেখান থেকেও তারা পিছু না হটে কাকরাইল মোড়ে বসে পড়ে অবস্থান কর্মসূচি শুরু করেন। পুলিশ বিক্ষোভকারীদের জানিয়ে দেয়, 10 মিনিটের মধ্যে তারা যদি যমুনা এলাকা না ছাড়ে তবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের এই হুঁশিয়ারির পরেও বিক্ষোভকারীরা শর্তে অস্বীকৃতি জানালে জলকামান ব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনী।